আমাদের মাঝে অনেককেই দেখা যায় সারাদিন শুধু ঘুমাতেই ভালোবাসে। এ ধরনের লোককে আমরা আবার অনেক সময় ভালোবেসে অলস পদবি দিয়ে থাকি। কিন্তু শুধুমাত্র অলসরাই কি সারাদিন ঘুমাতে চায়, না এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে? আপনি কি ভাবছেন এটি কি কোনো রোগের লক্ষণ দেখা দিচ্ছে? চলুন জেনে নেই বেশি ঘুম পাওয়ার সমস্যার কিভাবে দৈনন্দিন জীবনেই প্রতিরোধ গড়ে তোলা যায়। রাতে আমার সহজে ঘুম আসে না, মুঠোফোন ব্যবহার করি না, তবুও ঘুম আসে না। কিন্তু দিনে খুব বেশি ঘুম পায়, ঘুম এলে তেরো থেকে চোদ্দ ঘন্টার আগে উঠতে পারি না। পুরো শরীরে ব্যথা অনুভব হয়, সামান্য স্পর্শেও ব্যথায় কাতরে উঠি, সারাক্ষণ শুধুমাত্র ঘুম পায়। আমার বয়স সতেরো। তো দর্শক, এই সমস্যা যাদের রয়েছে তারা কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা শুধুমাত্র এই ভিডিওটি কন্টিনিউ করুন। এখানে প্রথমে যে পরামর্শটি দেওয়া হচ্ছে, অনেক কারণে রাতে ঘুম না হতে পারে, যেমন অত্যাধিক কাজের চাপ, মানসিক উদ্বেগ, কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করা, হরমোনের সমস্যা, রাতে চা কফি খাওয়া, পারিপার্শ্বিক অবস্থা, আবার কিছু অভ্যাস যেমন রাতে ডিভাইস ব্যবহার, দিনে বেশি ঘুমানো, বিছানা আরামদায়ক না হওয়া ইত্যাদি কারণে রাতে ঘুম না হতে পারে, যার কারণে দিনের বেলা ঘুম পেতে পারে, এটা স্বাভাবিক। এই সমস্যার পরামর্শ দিয়েছেন doctor Aflatul Akter Jahan, medicine specialist, internal medicine বিভাগ, স্কয়ার হাসপাতাল লিমিটেড, ঢাকা। তিনি বলেছেন, আপনি দিনে না ঘুমিয়ে নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখুন, নিয়মিত শরীর চর্চা করুন, সন্ধ্যার পর চা কফি পান করা থেকে বিরত থাকুন, প্রতিদিন রাতে একই সময়ে ঘুমাতে যান, সম্ভব হলে হালকা গরম পানিতে গোসল করতে পারেন, আরামদায়ক বিছানা ব্যবহার করুন, আর ব্যথার জন্য একজন মেডিসিন বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। তো দর্শক, দিনে ঘুম পাওয়ার এই ছিল আমাদের কাছে সর্বশেষ তথ্য, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।